বন্ধু?
এটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসা, এটাও এটাও সবগুলোই বাংলাদেশ থেকে নিয়ে আসা।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সাকিব ভাই বাংলাদেশ থেকে, সাকিব ভাইয়ের থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, এই যে সাকিব ভাই বলছেন, সাকিব ভাইয়ের বাড়ি কোথায়?
সাকিব ভাইয়ের বাংলা বাড়ি হচ্ছে বাংলাদেশে, খুলনাতে।
বাংলাদেশে, খুলনায়, খুলনায় বাড়ি।
হ্যাঁ
তো সাকিব ভাইয়ের সাথেও সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ কম বেশি সবার সাথেই সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখুন আমাদের মানে সাহিন্দার কম বেশি বাংলাদেশের যারা কবুতর নিয়ে এ করে করে আর কি, বাংলাদেশে তো কবুতর অনেকেই পালন করে, কিন্তু যারা ইম্পোর্ট লাইনে আছে তাদের সাথে সাহিন্দার একটা কম বেশি সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেকেই সবই।
তো বন্ধুরা চলুন এবার আমাদের মেন লফটে যাই, গিয়ে আপনাদেরকে কবুতরগুলো শখ করাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের সুমনদা চলে এসেছে। আগের ভিডিওতে তো বলেছিলাম যে সুমনদা চেন্নাই গেছে। চেন্নাই গিয়েছিল তো সুমনদা?
হ্যাঁ,
কোথায়? চেন্নাই। তো চেন্নাই গিয়েছিল, সুমনদা চলে এসে। আর আজকে সুমনদার মানে একই তো লফট আমাদের, তো সেই লফটি আপনাদেরকে দেখাবো। এটা একটা সিলেটি কামাগার কবুতর, তো বেস্ট কোয়ালিটি। তো এই কবুতরের বিষয়ে সুমনদা কিছু বলবে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের মানে দ্বিতীয় লফট, এটা তো সুমনদার ঘরের লফট। এই লফটার ভিতরটা একটু দেখুন, এখানেও আমরা কিন্তু ব্রিডিং করাই। আগের বার যেটা বলেছিলাম যে এটা আমাদের একটা ব্রিডিং লফট, এখানেও আমাদের খোপ আছে কিছু। এই এইগুলো সব মাস্টার পেয়ার বসায় এইখানে। আর বাইরে যেটা লফট আছে, একটু বাইরের লফটটা একটু দেখে দাও তাই না? এই যে বাইরে যেটা আছে, এখানে আমরা কিছু দেশি কবুতর রেখে দিয়েছি, তাদের সাথে ফোস্টারিং করা। যেহেতু এগুলো কস্টলি কবুতর, এদের দিয়ে ডিম বাচ্চা করালে কবুতরটা খারাপ হয়ে যায়, তারই কারণে হচ্ছে গেলে আমরা এদের ডিম বাচ্চা ওদের দিয়ে করাই। তো চলুন এবার সুমন দা এই কবুতরগুলো শখ করাবে, চোখ পর এদের পুরো স্ট্যান্ডিং সবই দেখিয়ে দেবো। তো এই সাথে দেখে মেন আমাদের লফটে চলে যাবো, যেখান থেকে আমরা ওড়ানোর জন্য মানে এইবার যে ঠান্ডায় ওড়াবো সেই ঠান্ডায় ওড়ানোর কবুতর রেডি আছে, সেগুলো আপনাদেরকে শখ করাবো। তো এটা সুমনদা শখ করা, আমি ক্যামেরার পিছনে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে সুমনদা সাহিন্দা আজকে একসাথে, কোনোদিন হয়তো এই চ্যানেলের মাধ্যমে এখনো কোনোদিন একসাথে এরকমভাবে ফেস দেখাতে পারিনি, হয় সুমন ভাইকে দেখিয়েছি না শাহিন ভাইকে। তো আজকে দুজনকে একসাথেই দেখিয়ে দিচ্ছি। তো সুমন ভাইয়ের হাতে হাতে কি সুমন ভাই তোমার হাতে নর না মাদা? একদম বোঝা
এটা মাথা, এটা
মাদা মাদা
মাদা, একদম সেম কোয়ালিটি, বোঝা একদম রিস্ক হয়ে যায়। তো চলুন প্রথম মাদাটা একটু সুমনদা শখ করাক। সুমনদা দেখো প্রথম পরটা দেখুন, এই যে পর আইস আইস দেখুন বন্ধুরা, সিলেটি কামাগারের আইস কেনা দেখুন, বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। আর এই যে সাহিন্দার হাতে আছে নর, নরটা দেখুন, নরের ফেদার সুন্দর। আইস আইসটা দেখো শখ করুন বন্ধুরা, আইস দেখুন, সেই গেট আপের কবুতর বন্ধুরা। তো এটা তো আমাদের এই লফটটা ছিল, এই লফটেও হচ্ছে কিনা আমাদের কবুতর থাকে, এইখান থেকেও ডিম বাচ্চা করানো হয়, এখান থেকে ওড়ানো হয় কম, যেহেতু এটা একতলার উপরে। আর আমাদের যেটা মেন লফট যেখান থেকে ওড়ায় সেটা হচ্ছে সাহিন্দার বাড়ি, সেটা হচ্ছে দুতলা। তো সেইখানে একটু ফাঁকা থাকে, যেহেতু এগুলো হাই ফ্লাইং কবুতর, একটু ফাঁকা হলে এদের নামতে সুবিধা হয়। কারণ এইসব কবুতর যদি নর্মালি একতলাতে ওড়ালে কী হয়, অন্য গাছে বসে একটু সমস্যা হয়, নামতে চায় না, ঠিকঠাক নিশানা পায় না। তো দুতলার ওপর থেকে ওড়ালে সেটা ভালো হয়। আগে এই সাইড থেকে উড়িয়েছি অনেক, কিন্তু এই সাইডে আমাদের যেভাবে মিস হয়েছে কিছু কবুতর, তো ওই সাইডে গেলে সেটা মিস হয় না, তো সেই জন্য আমরা ওইখানে ওড়াই। তো চলুন এদেরকে স্ট্যান্ডিং দেখি আমাদের মেন যে সেট আপ যেখানে আমরা ওড়াই সেই লফটে নিয়ে চলে যাবো। শখ করুন বন্ধুরা, এই যে পেয়ারটা এক্ষুনি দেখেছি সিলেটি, সেম কোয়ালিটি সেম কালার, যেহেতু এত সময় আমাদের হাতে ছিল কবুতরগুলো, তো তার জন্য ওদের একটু ফেদারটা মানে ফিট নেই, ওদের যেরকম লাগবে সেই ফিটটা ওদের নেই, তো একটু ফিট করে নিই ফেদারটা। গেট আপ দেখুন, স্ট্যান্ডিংও দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। তো সুমন এই কবুতরের বিষয়ে একটু বলে, এই কবুতরগুলো কোথা থেকে কালেকশন করেছিল আর কৌতাকার কবুতর একটু যদি বলতে ভালো হতো ভিউয়ার্সদের জন্য।
এটা বাংলাদেশ থেকে আনা, বাংলাদেশ থেকে, খুলনা থেকে আনা।
আচ্ছা আচ্ছা, আমাদের লফটের ম্যাক্সিমাম কবুতর বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার কবুতর না, পাকিস্তানি ব্রিড আমাদের বাংলাদেশে হাত বারবার আনা।
পাকিস্তানি ব্রিড, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান থেকে বাংলাদেশে এসে
তো এটা পাকিস্তানের কার কাছে নিয়ে কালেকশন করা সাহিন্দাটা?
এই ওই যে আলিওয়ালেগুলো এর আগের ভিডিও দিলাম,
এটা।
আচ্ছা আচ্ছা,
ওই ওই সজল মেহমুদ ভাইয়ের থেকেই নেওয়া এগুলো।
এগুলো সজল মাহমুদ ভাইয়ের কাছ থেকে নেওয়া।
ওনার সাথে একটা ভালো সম্পর্ক কম বেশি, ওই জন্য উনি এইগুলো কালেকশন করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, তো এই সম্পর্কটা তো অল্প দিন হয়নি, দীর্ঘদিন একটা কবুতর নোয়া দোয়া করার পরেই এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি দীর্ঘদিন থেকে টুকটাক নেওয়ার ফলেই হয়েছে।
রিস্কের ব্যাপার, যেহেতু বাংলাদেশের সাথে এরকমভাবে পয়সা মেরে দিয়ে এসব কবুতর নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ।
এদের ফ্লাইং খুবই সুন্দর, দেখলে মন ভরে যাবে। দেখুন বন্ধুরা, এসব কবুতরের বিষয়ে বলা লাগবে না, আমি কি বলবো ভিউয়ার্স, আপনারাই বলুন, আপনারা দেখেন, আপনারা তো অনেক কবুতর দেখেছেন, পাকিস্তানি বিরেট, সিলেটি কামাগার দেখেছেন, তো এরকম কালারে এরকম কোয়ালিটিফুল কবুতর সেম পেয়ার আপনারা যদি দেখে থাকেন তো সেটাও বলবেন, আর যদি ভালো হয় কবুতরটা তো সেটাও বলবেন। দেখুন বন্ধুরা, একদম বেস্ট কোয়ালিটি। তো আমরা তো এই এই সাথে তো আমরা স্ট্যান্ডিং যেহেতু ভিডিও শ্যুট নিতে গেলে একটা মানে লুক একটা ভালো জায়গা লাগে, সেখানে তো আমাদের নেই। এটা সামথিং এখানে আমরা কবুতর যারা আমাদের কাস্টমার আসে আমাদের এখানে লফটে, এইখানে জাস্ট দেখানোর জন্য এটা করা। তো মেন যদি ভিডিও শ্যুট করতে গেলে পেছনে একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকে, দাঁড়ানোর জায়গাটা ভালো থাকে, তো কবুতরের আরও কোয়ালিটি কি ডেভেলপ হয়। তো এখানে নর্মাল জায়গায় দাঁড়িয়ে যা গেট আপ আপনারা দেখছেন, তো আপনাদের তো বলতে হবে না, দেখেই বুঝতে পারছেন। তো চলুন এবার আমাদের মেন লফটে যাই, গিয়ে ওইখানে আপনাদেরকে কিছু কবুতর শখ করাবো, তারপর ভিডিওটা এন্ড করবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই ভিডিওটা একটা লাইক করবেন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে আমাদের আরও সুবিধা হয় ভিডিও করতে, আমাদের কনফিডেন্সটা বেড়ে যায়, যে আমাদের উৎসাহ পায় যে ভিউয়ার্সরা আমাদেরকে সাপোর্ট করছে। তো জাস্ট আমরা আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের, আপনাদের সাপোর্টটাই আমাদের প্রয়োজন।
তো বন্ধুরা ওই যে দু পিস সিলেটি আমাদের ছিল, ও তো ব্রিডার, এটাও একটা ব্রিডার। তো এটা শখ করাচ্ছি যে, কারণ আমাদের এই ব্রিডারটাও একটু দেখালে ভালো হবে, আপনারা বুঝতে পারবেন।
এটা পুরোপুরি আলাদা ওটার থেকে, মার্শাল্লাহ এটা অনেক বেটার কোয়ালিটি।
আচ্ছা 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 ও
এটার মাদিটা ডিমে আছে বলে, মানে একটা ডিম দিয়েছে আর একটা দেবে, ওই জন্য ওটাকে ধরলাম না। সেম কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু আটটা এর চোখটা একটু দেখুন বন্ধুরা। এটা কোথা থেকে কালেকশন করা সুমনদা?
এটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসা, এটাও এটাও সবগুলোই বাংলাদেশ থেকে নিয়ে আসা।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সাকিব ভাই বাংলাদেশ থেকে, সাকিব ভাইয়ের থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, এই যে সাকিব ভাই বলছেন, সাকিব ভাইয়ের বাড়ি কোথায়?
সাকিব ভাইয়ের বাংলা বাড়ি হচ্ছে বাংলাদেশে, খুলনাতে।
বাংলাদেশে, খুলনায়, খুলনায় বাড়ি।
হ্যাঁ
তো সাকিব ভাইয়ের সাথেও সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি সবার সাথেই সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা। তো দেখুন আমাদের মানে সাহিন্দার কম বেশি বাংলাদেশের যারা কবুতর নিয়ে ইম্পোর্ট করে আর কি, বাংলাদেশে তো কবুতর অনেকেই পালন করে, কিন্তু যারা ইম্পোর্ট লাইনে আছে তাদের সাথে সাহিন্দার একটা কম বেশি সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই সবই
তো বন্ধুরা চলুন এবার আমাদের মেন লফটে যাই, গিয়ে আপনাদেরকে কবুতরগুলো শখ করাই। তো এই কবুতর দ্বারা চোখ টোক আর কি শখ করলাম, নেক্সট ভিডিও দেখিয়ে দেবো, যেহেতু এদের পেয়ারটা নেক্সটে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিও। হ্যাঁ, পেয়ারটা ওটা দুটো ডিম দিয়ে দিক, মানে মাদিটা ফ্রি হলে একসাথে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, একসাথে ভালো হবে। তো নেক্সটে দেখাবো। তো আমাদের মেন লফটে গিয়ে আপনাদেরকে শখ করাই। তো সাহিন্দে এই কবুতরটার স্ট্যান্ডিংটা কেমন?
হ্যাঁ, স্ট্যান্ডিং দেখা যাক কেমন।
আচ্ছা দেখা যাক। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা স্ট্যান্ডিংয়ের কথা বলা লাগবে না, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরের স্ট্যান্ডিং ম্যাক্সিমাম কবুতরের আমাদের স্ট্যান্ডিং থাকবে, কোয়ালিটিও থাকবে, স্ট্যান্ডিং থাকবে। এটা মাদি না নর সুমনদা?
এটা নর, বললাম না মাদিটা একটা ডিম দিয়েছে, ওই জন্য আর ধরলাম না।
এটা না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা চলুন আপনাদেরকে আমাদের মেন লফটে নিয়ে যাই। না তো এই যে ভিভাস্ট আমাদের পুরো ছাদের লোকেশানটা আপনাদেরকে একটু দেখাই। এই যে সুমনদা সাহিন্দা আছে, এই হচ্ছে আমাদের ছাদের পুরো লোকেশান। তো সাহিন্দা এখন, সাহিন্দা এটা কোন লফট? সাহিন্দা এটা তোমার কিসের লফট?
এটা হচ্ছে আমাদের নতুন করা হয়েছে এটা, মানে এটা হচ্ছে আমাদের মানে পায়রার আড্ডা দেওয়ার অ্যাকচুয়ালি লফট এটা।
আচ্ছা আচ্ছা, আড্ডার লফট।
এখান থেকে ওড়ানো হয়, মানে দুপুরে রোদ হলে বিশেষ বিশেষ করে এখন তো কুয়াশার কারণ, যেদিন একটু রোদের টেম্পারেচারটা বেশি থাকে সেদিন মানে দরজাটা খুলে এদেরকে বাইরে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার ঠিক সন্ধ্যা মানে বিকালের পর পরই এদেরকে নিয়ে আবার এ করে দেওয়া হয়। এখান থেকে ওড়ানো হয়।
আচ্ছা।
টাওয়ারটাও নতুন করা হয়েছে।
আর আমাদের মাস্টার লফট নিচে আছে, দেখেছে।
আর মাস্টার তো নিচে আছে, যারা এই চ্যানেলের সাথে আছে তারা অবশ্যই জানে সে ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, আর এই ফোস্টারিং যে মাস্টার লফে ফোস্টারিং করা হয়, তো সেই ফোস্টারিং লফটা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পোস্টারিংটা ওই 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 দিকটায় আছে। এসবগুলো সব পোস্টারিং পেয়ার, এদেরকে একটু দেখিয়ে দাও।
আচ্ছা, এইগুলো ফোস্টারিং, এটা মাঠে যায়।
এগুলো সব পোস্টারিং এর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা মাঠ থেকে খেয়ে আসে সব।
আচ্ছা, এই হচ্ছে ফোস্টারিং লফট। তো সুমনদার বাড়িও ফোস্টারিং লফট দেখেছো, ওখানেও মাস্টার লফট দেখেছো। তো এখানেও হচ্ছে ফোস্টারিং লফট আর মাস্টার লফট, কারণ এই যে ট্যাডি কবুতর, এই হাই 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 কোয়ালিটি কবুতর, এই কোসলি কবুতর, এদের দিয়ে ডিম বাচ্চা করালে শরীর কমজোরি হয়ে যায়।
হ্যাঁ, পাকিস্তানি মানে পায়রাগুলো টোটালি সব সব পাকিস্তানি পায়রাগুলো এদের একটা কমন বৈশিষ্ট্য হলো খায় খুব কম কম পরিমাণে।
আচ্ছা
ওরা যদি অতটা কম পরিমাণে খায় তাহলে বাচ্চাদের কি করবে? আর তাছাড়া আমার প্রোডাকশন যখন বাড়ানোর জন্য তখন আমার এই পোস্টারিং যথেষ্ট অনেক বেটার।
আচ্ছা হুম
ওই জন্য ওদের থেকে না নিয়ে ওরা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে।
আচ্ছা আচ্ছা
ওই জন্য এদের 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 অ্যাকচুয়ালি ছেড়ে দেওয়া, এদের অল্প কিছু খেতে দিলাম, বাইরে থেকে খেয়ে আসলো, ওই জন্য এদের রাখা ওই অ্যাকচুয়ালি পোস্টারিং এর জন্য।
হ্যাঁ হুম ফার্স্ট এর জন্য।
আমি আপনার ভিডিও করলেও করতে পারো, আমি এক পেয়ার এক্ষুনি পোস্টারিং এ বসাবো, সুমনের হাতে আছে,
আচ্ছা আচ্ছা, সন্ধ্যাটা দেখাও, এই যে
ডেট দেওয়া আছে। এটা হচ্ছে আমার মানে জনসিরা টেডি কবুতর, যারা দেখেছেন তারা জানে জনসিরা টেডি কবুতরের এগুলো এখন আমি মানে পোস্টারিং এ বসাবো।
একটু বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার দেওয়া।
ডেট দেওয়া আছে, এটা এখন আমি পোস্টারিং এ বসাবো।
হ্যাঁ হ্যাঁ, ডেট তিরিশ বারো, মানে তিরিশ বারো এদের ডেটে বুঝে নেবে, তাই তো?
হ্যাঁ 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 বছরের শেষের একদম ডেট,
হুম হুম।
আচ্ছা আচ্ছা, বছরে।
নতুন বছরে অন্য একটা পায়রার কোলে দেওয়া হবে। এটা
আচ্ছা, কিভাবে দেবে আর ঝাড় ডিম তা সেটা কতদিন যেটা ভিউয়ার্সের জন্য বলে দাও,
একই টাইমের বা দুদিন কি তিন দিনের আগে পরে হলে ডিফারেন্স হলে কোনো সমস্যা হয় না, আগে হলে পরে হলে সমস্যা হয় না।
মানে দুদিন আগেও হলেই অসুবিধা নেই, পরে হলে অসুবিধা নেই, কিন্তু
কিন্তু এবার বেশি হলে মানে যা যেসব বাচ্চা মানে ব্রিডিং পেয়ারগুলো, যেসব মানে ব্রিডিংগুলো নতুন, অ্যাকচুয়ালি নতুন প্রথম ডিম দিল কি দ্বিতীয় ডিম দিল, তাদের ক্ষেত্রে সমস্যাটা হয়।
হ্যাঁ
কিন্তু এটা পুরানো হলে তাদের ক্ষেত্রে সমস্যাটা হয় না, তারা চার পাঁচ দিন হলে।
আচ্ছা আচ্ছা, এই ডিম দুটো জলসিরা, জলসিরা টেডির ডিম,
আর জনসিরা টেডি,
জনসিরা টেডি।
জলসিরা টেডি। তো পেয়ারেরও আপনাদেরকে শখ করাবো, তো ডিমটা এবার চেলে দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আচ্ছা, কি দিশির করলে দেবে নাকি না এরা গিরিবাস কি অন্য কি?
নেক্সট দিনে। না না, দিছি দিছি।
পুরো দিশি, মানে যারা মাঠে খায় আর কি, এই যে এই যে মাঠে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মাঠ খাওয়া।
তো চলুন এই যে ডিম এইখানে দিয়ে দেবে, তো ডিমটা দিয়ে নেক, এইগুলো তো দেখানোর মানে দেখানোর কোনো প্রয়োজন মনে করছি না, তো বলে দিলে হয়ে গেল, সাইনদারা যেভাবে বলে দেবে। আর যদি কেউ জানতে চাও যে ডিম কীভাবে ফোস্টারিং করাতে হয়, কীভাবে ফোস্টারিং করলে তাড়াতাড়ি কবুতর ভালো থাকবে, নেক্সট দিনে একটা ভিডিও দিয়ে দেবো।
নেক্সট দিন একটা ভিডিও।
তো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা মানে খুশির কথা বলতে চলেছি যে আমাদের একটা নিজস্ব একটা ব্রিড আছে, তো সেই ব্রিডটার রেজাল্ট আছে খুব সুন্দর। রেজাল্টটা কতটা থাকবে?
এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টপ রেজাল্ট ওটাই
তো এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টপ রেজাল্ট, কোনো মানে খেলপানি ছাড়াই, শুধু অনলি দানা।
একদম।
তো শুধু গমে না, এরকম বলবো না যে শুধু গম খাবে, একটু দানা খাওয়াতে হবে এই কোয়ালিটি। তো সেই ব্লাড লাইনটা সাইনদা নিজে বুক টুকে বলতে পারবে যে নিজস্ব ব্লাড।
ওটা আমাদের নিজস্ব ব্লাড লাইন, কেউ বলতে পারবে না যেটা আমার থেকে কালেকশন করে বলছে।
নিজস্বই বেলা,
ওটা হচ্ছে আমরা নিজেরাই দুটো ব্লাড মানে দুটো ব্লাড লাইন আলাদা ব্লাড লাইনের পায়রা মানে মিক্সড করে ওই ব্লাড লাইনটা তৈরি করা।
নিজেরাই তৈরি করা।
আচ্ছা, মানে দুটো আলাদা ব্লাড লাইনের কবুতর, সে যে কবুতর হয় নেক্সট ভিডিও আলোচনা হয়ে যাবে কি কবুতর তার সাথে কি দিয়েছিল সে বিষয়ে তো সাইনদা পরের ভিডিওই আমরা ক্লিয়ার করে দেবো। এই ভিডিওটা বড় যাচ্ছে, জাস্ট আগাম জানিয়ে রাখলাম, সেই ভিডিওটাই খুব শিগগির আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দুটো আলাদা অন্য অন্য লাইনের কবুতর একসাথে পেয়ার করে একটা ব্লাড লাইন, তো সেই ব্লাড লাইনের রেজাল্ট এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর পুরো গ্যারান্টেড, মিস হয় না কবুতর।
পঁয়তাল্লিশ মিনিট। না না
যে অনেকেই হয় ক্রস ব্রিড করলে উঠে যায় তো নামে না, এরকম তো না।
না, এরকম কোনো কেস নেই।
তো সেই ব্রিডটা নিয়ে আপনাদের সামনে আসবো। তো ভিডিওটা এখানে এন্ড করছি, যেহেতু আজান হচ্ছে, আবার দেখাবে নতুন ভিডিও। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।